কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের ষষ্ঠ রাশি হল কন্যা রাশি, যার অধিপতি গ্রহ হল বুধ। কন্যা রাশির ইংরেজি নাম হলো Virgo. এই কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের প্রধানতম বৈশিষ্ট্য হলো এনারা জীবনে সফলতার পথে ধোঁকা খায়, ছ্যাঁকা খায়, প্রতারিত হয়, অসফল হয়, কিন্তু কোনো কিছুতেই হার না মেনে পুনরায় সফলতার পথে এগিয়ে যায় এবং সফলও হয়। এটাই কন্যা রাশির মানুষদের প্রধানতম চারিত্রিক বৈশিষ্ট্য। তাই আমরা জানি কন্যা রাশির মানুষরা আপনারা জীবনে কোথাও না কোথাও পড়তেও শিখেছেন, আবার উঠতেও শিখেছেন এবং উঠে পড়ে জীবনকে এরপর বদলাতে চলেছেন। তাই কন্যা রাশির মানুষরা বিভিন্ন ক্ষেত্রে গ্রহ গোচরের পরিবর্তনের কারণে নানা সময় একটা অবহেলা, কষ্ট, যন্ত্রণা কিংবা লাঞ্ছনা, অবহেলা সবসময় পেয়ে যাচ্ছেন, যার কারণে কন্যা রাশির মানুষদের মনে এবং জীবনে যেই প্রশ্নটা তাদেরকে সবথেকে বেশি ভাবিয়ে তুলেছে তাহলে ভগবান কেন কন্যা রাশির মানুষদেরকেই সবথেকে বেশি কষ্ট দেয়, সবথেকে বেশি সমস্যায় ফেলে, শত্রুতার মুখোমুখি করে। বন্ধুরা, astrology মনে করা হয় যখন কোনো ব্যক্তির জীবনে ভালো বা খারাপ কিছু হয় তখন সেই রাশির ব্যক্তির জীবনে গ্রহ নক্ষত্রের ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। যখন কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে জন্মের সময় গ্রহের অবস্থান অনুকূল হয়, অশুভ হয়, তখন তার জীবনে সব দিক থেকে শুভ ফলগুলি ঘটতে থাকে এবং যদি গ্রহের অবস্থান প্রতিকূল হয়, অশুভ হয়, তখন তার জীবনে সব দিক থেকে নেগেটিভ ফলগুলি ঘটতে থাকে, কষ্ট নেমে আসতে পারে সেই ব্যক্তির জীবনে। 2025 সালে দাঁড়িয়ে 29শে নভেম্বর শনিবার, 30শে নভেম্বর রবিবার এবং 1 ডিসেম্বর সোমবার থেকে আগামী 30শে ডিসেম্বর 2025 সময়কালের মধ্যে কন্যা রাশির নবমে বসে থাকা সূর্য রাশি পরিবর্তন করছে, নক্ষত্রগত ঘর পরিবর্তন করে যাচ্ছে কন্যা রাশি হিসাবে কে দ্বিতীয়ভাবে। আর ঠিক সেই সময়কাল থেকে কন্যা রাশির জন্য সৃষ্টি হচ্ছে পঞ্চগ্রহ সমন্বয়। এই ক্ষেত্রে রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু এরা একত্রে অবস্থান করবে। ফলে কন্যা রাশি বা কন্যা লগ্নের জন্য সৃষ্টি হবে 5টি গুরুত্বপূর্ণ যোগ। তাই কন্যা রাশির আসল খেলাটা শুরু হচ্ছে ঠিক এই জায়গা থেকেই। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ করছে কন্যা রাশি হিসাবে ষষ্ঠ ঘরে, সেখান থেকে দ্বাদশে দৃষ্টি। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে যান, তিনি অবস্থান করছেন কন্যা রাশি হিসাবে সপ্তম ভাব তথা মীন রাশির লগ্নে। কন্যা রাশির ষষ্ঠের এই রাহুর দ্বাদশের দৃষ্টি আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, জীবনের কোনো ছোটোখাটো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করা হয়, যেটা কিন্তু আগামী দিনগুলিতে গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে কন্যা রাশির সপ্তমভাবে প্রবেশকারী এই শনিদেব দীর্ঘদিন পর সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবেই। যেই সমস্ত বিষয়গুলির প্রতি দীর্ঘদিন অপেক্ষার পর আপনি আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলিকে ফিরে পাওয়ার সম্ভাবনা কন্যা রাশি হিসাবে বৃদ্ধি পেয়ে দেখতে পাওয়া যাবে। তবে খেয়াল রাখতে হবে আর যেন আমরা নতুন করে কোনো কিছু থেকে কোনো মানুষের দ্বারা প্রতারিত না হই। কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে সমস্ত কিছুতে প্রতারিত হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে কন্যা রাশির জীবনে যে পুনরায় আশার আলোর সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আর যেন আমরা নতুন করে প্রতারিত না হই। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে আজ থেকে আগামী 30শে ডিসেম্বর 2025 সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো প্রথমত বিশেষভাবে সাবধানতা অবলম্বন করতে হবে। 29শে নভেম্বর, 30শে নভেম্বর এবং 1 ডিসেম্বর থেকে আগামী 15ই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে রাহু থাকছে কন্যা হিসাবে ষষ্ঠ ঘরে। তাই রাহুর এই ষষ্ঠ ভাব কন্যা হিসাবে অর্থনৈতিক ক্ষতি, খরচ খরচা কিংবা বিলাসিতা বৃদ্ধির ঘর। তাই ষষ্ঠের এই রাহু হয় এই সময়কালের মধ্যে আপনার অর্থনৈতিক বিলাসিতাটাকে বাড়িয়ে দেবে, নয়তো আপনার অর্থের ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবেই। তাই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে নিজেদের অর্থনৈতিক বিলাসিতার উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, সেটা কিন্তু কন্যা রাশির মানুষদিকে বা কন্যা লগ্নের মানুষদিকেও অবশ্যই অবশ্যই সচেতন থাকতে হবে। দ্বিতীয়ত, এই মুহূর্তে দাঁড়িয়ে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব, প্রেমিক প্রেমিকা, ভালোবাসার মানুষ কিংবা তাদের প্রয়োজনে অতিরিক্ত ঘুরে বেড়ানো, তাদের প্রয়োজনে অতিরিক্ত অর্থ ব্যয়, এইগুলি ঘটতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি পরিবারের কোনো শখ আহ্লাদ, অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে নিজেদের জমানো পুঁজি, জমানো অর্থ, এটাও কিন্তু খরচ হয়ে যেতে পারে। তাই এই জায়গাটাতেও কন্যা রাশি বা ভার্গো রাশির মানুষদেরকে অবশ্যই সতর্কতা, অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে। অন্যদিকে এই সময়কালে দাঁড়িয়ে অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কিছুটা বচসা, কিছুটা তর্ক বিতর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়, যার কারণে এই জায়গাটা তো কন্যা রাশির মানুষকে কিছুটা থেমে যেতে হবে। কিংবা এমন কোনো সমস্যা আসতে পারে, লোকে দোষ বা ভুল করলেও যত দোষ যত দায়ভার আপনার উপর এসে চাপতে পারে, সেটা সংসারে, সমাজে, অফিসে বা যে কোনো ক্ষেত্রেও এই জায়গাটা সতর্ক থাকতে হবে। প্রতিকার করতে হবে রাহুর, ধারণ করতে হবে গোমেদ পাথর কিংবা ভুট্টা গাছের শিকড়। অন্যদিকে শনিদেব অবস্থান করছে কন্যা রাশির সপ্তমভাবে, যার কারণে প্রেম, ভালোবাসা, দাম্পত্য বা বন্ধুত্বের জায়গায় নিজেদের রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটি এই সমস্ত কিছু বাড়তে পারে। তাই হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাটার প্রতি কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষদেরকে অবশ্যই সতর্কতা, অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে। শনির এই প্রকোপ সম্পর্কের ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটাতে পারে, যার কারণে সম্পর্কের জায়গায় কোনো না কোনো ক্ষেত্রে ঝগড়া অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। তো এই জায়গাটা সতর্ক থাকতে হবে, প্রতিকার করতে হবে শনির, ধারণ করতে হবে নীলা পাথর। অন্যদিকে কেতুর প্রভাব কন্যা রাশির সাপেক্ষে বর্তমান অবস্থান করছে দ্বাদশ ভাবে, অর্থাৎ সিংহ রাশির লগ্নে। তাই আমরা জানি দ্বাদশের এই কেতু মানেই কিন্তু কেতুকে সন্দেহের কারক গ্রহ হিসাবেই বিবেচনা করা হবে। তাই প্রেম, ভালোবাসা বা দাম্পত্যের জায়গায় কোনো অবৈধ সম্পর্ক, কোনো গোপন প্রেমে জড়িয়ে যাওয়া কিংবা সেই জায়গা থেকে নাম খারাপ হওয়া বা বদনামের ভাগিদার হওয়া, শুধু আপনাদের নয়, আপনাদের পরিবারের কোনো মানুষ বা সন্তানদের ক্ষেত্রেও এই সমস্ত সমস্যা দেখতে পাওয়া যেতে পারে আগামীর দিনগুলিতে। তাই সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে, প্রতিকার করতে হবে কেতুর। তাই রাস্তার কুকুরকে খাবার খাওয়ান, ভীষণ শুভ ফল পাবেন। অন্যদিকে সঠিক সময়ে সঠিকভাবে সিদ্ধান্ত না নেওয়া কিংবা বেশিরভাগ সময় ভুল ডিসিশন নিয়ে যাওয়ার কারণেই বেশ কিছু ক্ষেত্রে সমস্যা, বাধা আপনার সফলতার পথে আসতে পারে। তাই সিদ্ধান্ত নিতে হবে সঠিকভাবে যুক্তি কিংবা ভাবনা চিন্তার দ্বারা। তাই আবেগের বশে এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যার জন্য ভবিষ্যতে আপনাকে আফসোস করতে হতে পারে। অন্যদিকে ষষ্ঠে রাহু, সপ্তমে শনি, তাই বিভিন্ন ধরনের প্রলোভন, অর্থনৈতিক জালচক্র থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। বিশেষত অর্থনৈতিক কিছু প্রলোভনের শিকার হতে পারে কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষরা। তাই কোনো জায়গায় কোনো ব্যক্তি বা কোনো সংস্থার জালচক্র বা ফাঁদে পা বাড়ানোর ক্ষেত্রে নিজেকে সংযত রাখতে হবে, নিজেকে সংযত থাকতে হবে। কেননা রাহু, কেতু এবং শনির মিলিত প্রভাব জীবনে বেশ কিছু ভুল সিদ্ধান্তের বশবর্তী আপনাকে করে তুলবে। তাই এইরকম সমস্যা দীর্ঘদিন ধরে চললে রাহু, কেতু কিংবা শনির ক্ষেত্রে প্রতিকার নিতেই হবে।
অন্যদিকে মাসের 29শে নভেম্বর, 30শে নভেম্বর এবং 1 ডিসেম্বর থেকে আগামী 10ই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে প্রতারিত হওয়ার তীব্র সম্ভাবনা রয়েছে। খুব পুরাতন নয়, নতুন কোনো বন্ধু কিংবা আত্মীয় যাদেরকে আপনি খুব বিশ্বাস করে ফেলেছিলেন, যাদের উপর অনেকটা ভরসা করে ফেলেছিলেন, এইরকম কোনো মানুষের দ্বারা বিট্রে, এরকম কোনো মানুষের দ্বারা প্রতারণা হওয়ার সম্ভাবনা, এটাও কিন্তু কন্যা হিসাবে লক্ষ্য করা যাচ্ছে। সতর্ক থাকতেই হবে। এরই পাশাপাশি যাদের সন্তান রয়েছে, সন্তানরা এই মুহূর্তে দাঁড়িয়ে ভুল সঙ্গে মিশতে পারে, আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে। তাই সন্তানরা কোন সঙ্গে মিশছে সেই জায়গাটা লক্ষ্য রাখা খুবই জরুরি। প্রতিকার করতে হবে শনি রাহু কেতুর সম্মিলিত প্রভাব বলতে গেলে হনুমানজির লকেট ধারণ করুন, হনুমান চালিসা পাঠ করুন, কিংবা অর্থনৈতিক সমস্যা চলে মানি ম্যাগনেট ব্রেসলেট ধারণ করুন, শুভ ফল পাবেন। তবে এরপর কন্যা রাশি হিসাবে সৃষ্টি হচ্ছে পঞ্চগ্রহ সমন্বয়। এক্ষেত্রে 5টি শুভ গ্রহের শুভ প্রভাব অলরেডি কন্যা রাশি হিসাবে পড়তে শুরু করছে। শনিদেবও কিন্তু মার্গী গতিতে ফিরছেন, যার কারণে আজ থেকে আগামী 30শে ডিসেম্বর কিংবা 2026-এর জানুয়ারি সময়কালের মধ্যে বেশ কিছু শুভ পরিবর্তন আসছে। তাই প্রথম পরিবর্তনটি হলো অবশেষে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন আসছে। কন্যা রাশির উত্তরা হস্ত কিংবা চিত্ত নক্ষত্রের জাতক জাতিকারা রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় এবার সফলতা পাবেন। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের সম্পর্কের জায়গায় দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো কন্যা রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার প্রবণতা, এটা কিন্তু কন্যা রাশি হিসাবে আমরা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাবো। অর্থাৎ সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন আসছেই। অন্যদিকে 2025 সালের এই শেষ পর্যায়ে এসে আজ থেকে আগামী 30শে ডিসেম্বর অর্থাৎ নভেম্বর, ডিসেম্বর এবং 2026-এর জানুয়ারি এই সময়কালের মধ্যে ফিনান্সিয়াল horoscope, মানি horoscope ভীষণ ভীষণ তুঙ্গি হতে যাচ্ছে। কন্যা রাশির ক্ষেত্রে ফিনান্সিয়াল স্টেবিলিটি সেটা কিন্তু এবার বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যার মারফত পারিবারিক কিছু আর্থিক সচ্ছলতা সেটাও আমরা কন্যা রাশি হিসাবে বাড়তে দেখতে পাবো। আর্থিক সমৃদ্ধি এবং অভূতপূর্ব ধনযোগ আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আগামী দিনগুলিতে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে আনবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময়ে ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম এবং মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবেই। অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। দেবগুরু বৃহস্পতির প্রভাবে ধনরাজ কুবেরের আশীর্বাদে এরপর একে একে অর্থ সংক্রান্ত দিক থেকে শুভ ফলাফল প্রাপ্ত করতে পারবেন। পরবর্তী, যারা দীর্ঘদিন ধরে কোনো জায়গায় ঋণের জালে জড়িয়েছিলেন, ঋণ মুক্তির পথে আসছে শুভ পরিবর্তন। ব্যাংকিং সেক্টর, ফাইন্যান্স সেক্টর কিংবা যে কোনো ব্যক্তিত্বের কাছ থেকে যারা ঋণের জালে জড়িয়েছিলেন, এরপর সেই সমস্ত ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, যে কোনো জায়গায় যে কোনো কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, ঋণের বোঝা কিন্তু এরপর কন্যা রাশি বা কন্যা লগ্ন হিসাবে মিটতে চলেছেই। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো, কমেন্ট বক্সে লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
পঞ্চগ্রহ সমন্বয়ের প্রভাবে কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল দশমে বৃহস্পতি, একাদশে মঙ্গল সৃষ্টি হতে আছে কন্যা রাশির জন্য অপার সুখ শান্তি এবং সমৃদ্ধির শুভ পরিবর্তন। এই সময়কালের মধ্যে দশমে বৃহস্পতি কন্যা রাশি হিসাবে প্রথম ঘরে, তৃতীয় ঘরে এবং পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান করছে। তাই বৃহস্পতির পক্ষ থেকে পরবর্তী যে পরিবর্তনটি আসছে, বৃহস্পতি হলো কন্যা রাশি হিসাবে আমাদের জ্ঞান, প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, আমাদের অর্থ ইনকাম, আমাদের অর্থ সেভিংস, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক, এই সমস্ত কিছু হলো দেবগুরু বৃহস্পতির ভাব। তাই যতদিন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি 2025 সালের 29শে নভেম্বর, 30শে নভেম্বর এবং 1 ডিসেম্বর থেকে আগামী 15ই জানুয়ারি 2026 পর্যন্ত কন্যা রাশি হিসাবে দশম ভাব থেকে অবস্থান করছে, সেই সময়কালের মধ্যে প্রথমত ধার্মিক প্রবৃত্তি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনি যেই ধর্মেরই মানুষ হন, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ত, বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে যাদের মনোমালিন্য চলছিল সেই জায়গার সমস্যা মিটে যাবে। শুধু বাবা মা নয়, যাদের ক্ষেত্রে গুরুজনদের সাথে গুরু চণ্ডাল দোষ থাকার কারণে যে কোনো ক্ষেত্রে গুরুজনদের সাথে সন্তানদের বা সন্তানদের সাথে বাড়ির বাবা মায়ের সম্পর্কের জায়গায় যে মনোমালিন্যগুলি চলছিল, কিংবা যারা বিবাহিত শ্বশুর শাশুড়ির সাথেও সেই জায়গার সমস্যা, সেই জায়গার সম্পর্কগুলি অনেকটা শুভ পরিবর্তন আনতে চলেছে। অন্যদিকে অর্থ ইনকাম এবং সেভিংসের পথে এরপর গুরুত্বপূর্ণ প্রভাব দেখতে পাওয়া যাবে। এতদিন যেই জায়গায় চাকরি কর্ম করছিলেন, অনেকে চাকরি হারা হয়ে বাড়িতে বসে রয়েছেন, অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিয়েছেন বা ছেড়ে দেওয়ার কথাও ভাবছেন, তাদের ক্ষেত্রে কাজের জায়গায় নতুন নতুন অফার আসতে চলেছে। 2025 সালে দাঁড়িয়ে 29শে নভেম্বর, 30শে নভেম্বর এবং 1 ডিসেম্বর 2025 থেকে আগামী 30শে ডিসেম্বর 2025-এর মধ্যে যদি কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে শুভ খবর পাবেন, কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত চাকরি প্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়। পঞ্চগ্রহ সমন্বয়ের প্রভাবে পরবর্তী পরিবর্তনটি হলো, যারা দীর্ঘদিন ধরে কোনো গুরুত্বপূর্ণ মামলা মোকদ্দমা জালে জড়িয়ে গিয়েছিলেন, সেই জায়গা থেকে বেরিয়ে আসার পথ খুঁজে পাচ্ছিলেন না, ভীষণ চিন্তায় ছিলেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যার সমাধান হবেই। 2025 সালে দাঁড়িয়ে নভেম্বর থেকে ডিসেম্বরের এই শেষ পর্যায়ে কিংবা 26শে জানুয়ারি এই সময়কালের মধ্যে কোনো মামলার রায় বা হিয়ারিংয়ের ডেট থাকলে আপনার পক্ষে শুভ, আপনার পক্ষে অনুকূলভাবে আসতে চলেছে। অন্যদিকে বৃহস্পতির এই দশম ভাব, একাদশে মঙ্গল, যার কারণে যে কোনো কন্যা রাশি বা লগ্নের মানুষরাও যে অসফলতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, যে কোনো কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইলেও সেটা করতে পারছেন না, নতুন কোনো প্রজেক্ট শুরু হোক, ব্যবসা সেট আপটাকে বাড়ানো হোক, বা চাকরির ইন্টারভিউ হোক, কোনো প্রপার্টি ক্রয় বা বিক্রয়ের ক্ষেত্রে হোক, বা যে কোনো ক্ষেত্রে বাড়ি তৈরি, গাড়ি কেনা, সেই সমস্ত কাজের ক্ষেত্রে একের পর এক আপনি অসফলতা বা ব্যর্থতা যে পেয়ে যাচ্ছিলেন, এরপর সেই জায়গাটায় বৃহস্পতি, মঙ্গল এবং এই পঞ্চগ্রহ সমন্বয় আপনাদেরকে ভীষণভাবে রক্ষা করবে। তাই নিজেদের ক্রিয়েটিভিটি এবং নিজেদের সৃষ্টিকে জগৎ সবাই মেলে ধরার সময় এসে গেছে এরপর, কারণ পঞ্চগ্রহের সমন্বয় আপনাকে এরপর আশীর্বাদ দিতে চলেছে। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় হনুমানজির জয়। AJVT চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পঞ্চগ্রহ প্রভাবের ফলে পরবর্তী পরিবর্তন হল বৃহস্পতি, মঙ্গল, শুক্র, সূর্য কিংবা চন্দ্রের ট্রানজিটে আপনার হিসাবে কি শুভ পরিবর্তন আসছে। এই ক্ষেত্রে বৃহস্পতি পঞ্চমপতি এবং অষ্টমপতি হিসাবে দশমে দৃষ্টি প্রদান করছে। জ্যোতিষ শাস্ত্র অনুসারে ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চশিক্ষার প্রতি, অষ্টম গবেষণার প্রতি হয়ে বৃহস্পতি কন্যা রাশির দশম ভাবে বসেছে, উচ্চশিক্ষা ভাবে শুভ দৃষ্টি প্রদান করছে 2025 সালে দাঁড়িয়ে নভেম্বর, ডিসেম্বর এবং 26শে জানুয়ারি এই সময়কালের মধ্যে। তাই তরুণ প্রজন্মের মানুষরা যদি এই সময়কালের মধ্যে কোনো উচ্চশিক্ষা, কোনো গবেষণামূলক শিক্ষা কিংবা যে কোনো শিক্ষার প্রতি মনোনিবেশ করে, তাহলে সেটা কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষের ক্ষেত্রেও উচ্চ শিক্ষা লাভের জন্য মজবুত ভাগ্য গঠনের ক্ষেত্রে সহায়ক হবেই। উচ্চ শিক্ষা লাভের জন্য বাড়ির বাইরে যাওয়ার যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে, কিংবা এই সময়কালের মধ্যে স্কুল কলেজ লেভেলে কোনো পরীক্ষা, কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, সেই জায়গায় জয়লাভ করতে পারবেন। অন্যদিকে পঞ্চম থেকে আবার প্রেম ভালোবাসা প্রভৃতি বিচার করা হয়, তাই যে সমস্ত প্রেমিক প্রেমিকারা নিজেদের মনের কথা প্রিয়জনকে জানাতে পারছেন না লজ্জায়, কিংবা অনেকে মনের কথা প্রেমের কথা বাড়ির মানুষকে ভয়ে জানাতে পারছে না, তারা এরপর জানান, দেখবেন আপনাদের জীবনে প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা শুভ সময় আসতে চলেছে। অন্যদিকে যারা দীর্ঘদিন ধরে নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গায় হবু বাবা মা হওয়ার জন্য আপনার পর প্রস্তুতি নিন। দেখবেন আগামী সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি, শুক্র, সূর্য কিংবা এই পঞ্চগ্রহের প্রভাবে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ সময় আসছে। তাই কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় হনুমানজির জয়। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে চন্দ্র, সূর্য এবং বৃহস্পতি ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে এবং তাদের একই সরলরেখায় অবস্থান করছে, যার কারণে আপনাদের পরিবারে এতদিন ধরে চলে আসা পারিবারিক বাস্তুদোষ নেগেটিভ প্রভাবগুলি দূর হবে এবং একটি বড় দিব্য শক্তির আগমন আপনাদের বাড়িতে ঘটছে, যার ফলে বাড়ির অশুভ চিন্তাভাবনার দিশা বদলে যাবে, বাড়ির নেতিবাচক জিনিসগুলি দূর হয়ে যাবে। পারিবারিক বাস্তুদোষ চলার কারণে এতদিন কেউ না কেউ স্বাস্থ্যগত সমস্যা, কেউ অর্থগত সমস্যা, কেউ চাকরি, কর্ম, ব্যবসা, রিলেশনের যে সমস্যায় ভুগছিলেন, সেই সমস্ত সমস্যা মিটে যাবে। পরিবারে।